জি ভাই, আমাদের 5 নম্বর কবুতর।
এটা 5 নাম্বার, মাশাআল্লাহ 5 নাম্বার কবুতর।
জি,
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা হানিফ ভাইয়ের বাসায়। আপনারা, আমি বলছিলাম যে ভিডিওতে যারা চ্যাম্পিয়ন তাদের ভিডিওতে আমরা আগে দেখাবো। ইতিমধ্যে রাসেল আর তুষারের কবুতরের ভিডিও দেখাইছি আমরা, তো আজকে এই বাসা থেকে আপডেট দিব ইনশাআল্লাহ। তো যে 6 কবুতর আসছিল সেই 6 কবুতরগুলো দেখাবো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছো? ভালো আছো না? এই যে কবুতরগুলো উড়াইলা দেখলাম মাত্র, কতক্ষণ উড়ে প্রতিদিন এখন কবুতর?
এমনি 1.5 ঘন্টা কবুতর উড়ে, যদি আর একটু ভালো করে প্রেশার দিই 2 ঘন্টা আপ হয়ে যায়।
তাই না? মাশাআল্লাহ। তো আমরা যে 6 কবুতর উইন ছিল তোমাদের আমাদের টুর্নামেন্টে, তো আজকে ওই কবুতরগুলো দেখবো আমরা নাকি?
জি ইনশাল্লাহ।
তো কবুতরগুলো এক এক করে দেখাও দেখি। তো এই খাঁচার মধ্যেই কবুতরের সেট আপ নাকি? দেখেন কবুতরের সেট আপ করছে দেওয়াল ধাপকি, হ্যাঁ দেওয়াল সেটিং ধাপকি বলে এটারে। এই প্রথমে কি কবুতর?
সবার আগে ভাই যে এই নটটা আসে বাসায়, সবুজ গলাটা কবুতর।
সবার আগে, সবার আগে না?
জি জি, এই কবুতরটা সবার আগে আসে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো চোখটা ধরে দেখাও তো কবুতরটার। এই দেখেন কবুতর, দেখছেন? এটা সবসময় ফার্স্ট হয় না?
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। তো এই হচ্ছে কবুতরের সিল, দেখতেই পাচ্ছেন 4টা বনসিল সহ আছে নাকি?
জি, বনশিল ভাই ল্যাঞ্জা মারছে একটা। জি জি
ও লেজে মারা মারছিলা? আচ্ছা আচ্ছা যাক। তো এটা হইতেছে আমাদের নিজস্ব ক্লাবের কবুতর, আমাদের মিরপুর লালকুঠি পিজন ক্লাব থেকে এইসব কবুতরগুলো আর কি আমরা ছোটোখাটো একটা আয়োজন করছিলাম। এই আয়োজন থেকে মাশাআল্লাহ এই কবুতরগুলো আর কি আপনার ফার্স্ট হইছে, ঠিক আছে? যৌথ প্রযোজনায় আমাদের এখানে 3 জন চ্যাম্পিয়ন আছে। হ্যাঁ, তো আমি দেখাবো সবই ইনশাল্লাহ, সবার বাসা ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো এই সেই টাল কবুতরটা নাকি
জি ভাই, এটা আমার টাল কবুতর, এটা দ্বিতীয় হয়।
সবসময়?
জি, সবসময়।
এই দেখেন টাল কবুতর দেখেন, দেখছেন? একেবারে টাল জিনিস, কিন্তু ওর জাল কিন্তু করা। দেখি একটু ছেড়া দেখাও তো টালটার, একটু এমনি ছেড়া দাও, না না হাতে হাতে হাতেই থাকুক, হাতে ছেড়া দেখাও। এই তো সিল নাকি?
জি ভাই।
এই টাল কবুতরটা মনে হয় তৃতীয় দিন লেট করছিল না?
জি, তৃতীয় দিন লেট করছিল।
খুব লেট করছিল কবুতরটা।
জি
যাক, ও একটা রিক্সের মুখে ছিল, যাক আল্লাহ চাইছে ও আবার ব্যাক আসছে, এই আর কি। দেখেন কবুতরটা, এটা আগে আমি একটা শর্টস ভিডিও বানাইছিলাম ওরে নিয়ে যদিও, তো আজকে একটু বলি। তো এই কবুতরটা এই বাসায় একটা অতিথি কবুতর হিসাবে আসছিল ছোটবেলায় না?
জি ভাই, 7 পরের বাচ্চা।
তো এখন এই বাসায় পুরা লাইগা সেট, আবার ওর টুর্নামেন্টে রেজাল্টও দিছে। বুঝতেই পারতেছেন ওর কতটা আর কি বিশ্বস্ত হয়ে গেছে এই বাসারও। তো এটা নর কবুতর না?
জি ভাই।
তো এই আর কি। তো আমরা এই যে ছোট ভাই যে কবুতরগুলো দেখাশোনা করে, মূলত কবুতরের মেইন ওনার হইতেছে আমাদের হানিফ ভাই। আর এই হইতেছে হানিফ ভাইয়ের কি ভাইস্তাও নাকি? ভাইস্তা হয়, তো ও আমার ভাই হয়, ঠিক আছে? আর বাবা আমার ভাই, ও আমার ভাই নাকি? <laughs> ঠিক আছে, এটা আমাদের দুলা ভাইয়ের ছেলে। এই যে সবচেয়ে উড়তি কবুতর নাকি?
জি জি, সবচেয়ে বেশি উড়ে এবং আসে হয় 3 নাম্বারে।
সব থেকে উড়ে না বেশি? আচ্ছা আচ্ছা, পরে
আইসা বাসার উপরে দা উঠবো, মানে বামে বইসা যদি আবার খুঁচা দিয়ে আবার উঠা যায়, মানে আর তেজ কমে না।
তাই না? আর কি উড়তি বেশি এই কবুতরের। হ্যাঁ, তো যাক, এটা একটা খয়রা গলা প্যাটার্নের কবুতর না? খয়রা গলা প্যাটার্ন না?
জি জি
আচ্ছা, এই যে চারটা সিলি তো খাইছে এই কবুতর।
জি ভাই, এই যে চারটা।
সিলগুলো একটু দেখেন, কারণ সিল দেখানোর কারণ হইতেছে, কারণ অনেকের মনে ভাবনা থাকতে পারে ভাই সিলগুলো একটু ভালো মতো দেখাইলো না, তার মানে মনে গাবলা আছে। আসলে গাবলার কিছুই নেই এখানে, আমরাই সব, ঠিক আছে? আমাদের নিজস্ব এগুলো একটা টুর্নামেন্ট। নেক্সটে আপনারা সবাই যারা যারা পার্টিসিপেট করতে চাইছেন, আর এবার অনেকেই চাইছেন ছোটোখাটো টুর্নামেন্ট দেখে আমি অনেকেরই আর কি অ্যালাউ করি নাই, কিন্তু বড় টুর্নামেন্ট ইনশাল্লাহ যারা যারা চাইছেন অবশ্যই তারা তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে? তো
এই যে একটা কালা গলা নর।
এটা নর কবুতর, মাশাআল্লাহ, কালো গলা নর।
জি
নর কবুতরই বেশি নাকি?
জি ভাই, মাদি আছে 5টা নর দিছি, একটা মাদি দিছি।
মাদি নেই? ও আচ্ছা আচ্ছা, পাঁচটা নর একটা মাদি।
জি, নর গেছে এটা হলো 5টা, 4টা।
নর গেল কয়টা? এর পাঁচটা না চারটা? চারটা নর।
জি
এ পর্যন্ত চারটা নর আমরা দেখাইলাম। তো কবুতরের গেট আপ সেট আপ দেখতে পারতেছেন। এগুলো কি ঘরের বাচ্চা নাকি তোমার ঘরের বাচ্চা না?
জি, এটা ঘরের বাচ্চা ভাই। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কবুতর দেখতেই পারতেছেন আপনারা কত সুন্দর প্যাটার্নের একটা কবুতর। আগামী 21 কিলো আমরা টুর্নামেন্ট দিব ইনশাআল্লাহ জানুয়ারি শেষের দিকে। তো তখন আমরা আবার একটা আয়োজন করব আপনাদের দেখার জন্য। তো অবশ্যই ওই পর্যন্ত আমাদের সাপোর্ট করবেন আশা করতেছি। তো এতক্ষণ তো কবুতর দেখছেন, এতক্ষণ আমাদের কবুতর দেখানো হয়েছে। এখন আমাদের দুই বড় ভাই, শ্রেষ্ঠ বিশিষ্ট দুই ভাই আছে, স্বপন ভাই তো চিনেনি, হানিফ ভাই। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন না? তো স্বপন ভাই মন খারাপ নাকি?
মন খারাপ না, শরীর খারাপ, টেনশন, কবুতর রোডে বাইরে পারতেছি না, শরীর দুর্বল।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো অসুস্থ, যাক আল্লাহর কাছে।
মানে আমার বন্ধু হিসাবে বন্ধু লেগতের ডিম রাখছিলাম।
এই যে ডিম নাকি, এটা কি খাওয়াইবেন বাইরে?
হ্যাঁ, এটা প্রোটিন। হ্যাঁ, এটা চিন্তা করতেছি প্লেন করে বন্ধুরে দিয়ে দিমু।
প্রোটিন খাওয়াইবেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বন্ধু কবুতরে খাওয়া কার ওই নিজে খাক, একই কথা,
একই কথা।
পুষ্টি তো হইব,
হ্যাঁ, তো ভাই আপনি কি এগুলা খাইতে ইচ্ছুক?
পুষ্টি হইব
মানে বন্ধু যদি দেয় আমি না খাই কবুতরে খাওয়াইতে পারবো, মানে ফালানোর মতো কোনো অপশন নাই তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাই।
না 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 না, খাওয়ার জিনিসই,
এটা খাওয়ার জিনিসই। আর কবুতর খাবে নাহলে
হ্যাঁ,
আপনি নিজেই খাবেন।
ওই হানিফরে ওই ভাপা পিঠা বানায় দিব, ওটার সাথে ভরে দিব।
তাই নাকি বাবা বেটা?
ওরে পরশু দিন দাওয়াত দিছিলাম, ভিজা পিঠারও আসে নাই বাটপারে।
আচ্ছা আচ্ছা, তাই ভাই চিকন চিকন দাঁত দিলেন, আমরা আমাকে তো দাঁত দিলেন না ভাই।
হ্যাঁ
জিজ্ঞাসা করো তোমার বাইরে।
ভাই ব্যাপার কি বুঝলাম না।
না, ওর জন্য স্পেশাল দুইটা ভিজা পিঠা বানাইছিলাম খালি আমি, স্পেশাল দুইটা বাস।
হ্যাঁ স্পেশাল কে যে ডিমের খোসা দিয়া?
না যাই দিছে এটা টপ সিক্রেট, ওটা বলা যাবে না।
ও আচ্ছা আচ্ছা, টপ সিক্রেট। তো হানিফ ভাই, আমরা এই যে রিকোভার নামে আপনার এই গাছটারে চিনি, হ্যাঁ ভাই?
হ্যাঁ,
এটাতে কি রিকোভার দেন কবুতর রে?
এটা মাঝে মাঝে দেই, এখন তো ঠান্ডা পড়ছে তো এখন বেশি একটা দেই না।
হ্যাঁ, এটা হইতাছে কি গাছ ভাই?
এটা কমলা গাছ।
কমলা গাছ, নিজস্ব গাছ আর কি, নিজস্ব ফর্মুলায় তৈরি করা, পানির সাথে মিক্স করে দেয় ভাইয়া এটা। হানিফ ভাই বলে যে এই জিনিসটা অনেক রিকভারের কাজ করে। তো এটা কেমন কাজ করে সেটা একমাত্র হানিফ ভাই জানে, আমরা জানি না আর কি। কিন্তু ভালো কিছু পাইছে আমি মনে করি, কারণ কবুতরগুলারে সে কোনো সাপ্লিমেন্ট খাওয়ায় না, কোনো মেডিসিন খাওয়ায় না, জাস্ট এই ফলটা দিতেছে। আর অন্যান্য কি কি খাওয়ায় ভাই একটু কইবেন ভাই, কি কি খাওয়ান কবুতর রে একটু একটু বলেন।
এখন আমি তো রিকভারির জন্য কিছু এইটাই খাওয়াই। হ্যাঁ, আর দেখা গেছে অনেক সময় আপনার নর্মাল সবাই যেটা খাওয়ায় সব দইনার পানি, তাল মিশ্রির পানি, এটাই খাওয়াই, এগুলোই খাওয়া চলতেছে।
এইগুলাই খাওয়া না? এগুলো কি?
আর কবুতরের এখন দেখা গেছে আপনার এই টাইমে কবুতরের ভিটামিনটা দরকার বেশি, মানে যেটার প্রোটিনের মাধ্যমে যেটা উড়বে, মানে একটা প্রোটিন হলো ব্যাড প্রোটিন যেটা শরীর বাড়ায়, আর একটা হলো আপনার দেখা গেছে আপনার যে প্রোটিনের মাধ্যমে কবুতর শক্তি পাবে উড়বে, এই প্রোটিনটা খাওয়ানো উচিত।
হুম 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 হুম। একটা আছে আপনার ফিটনেস ধরে রাখার জন্য, আরেকটা হইতেছে এনার্জির জন্য।
হ্যাঁ, ফিটনেস ধরে রাখার জন্য, আর একটা হলো এনার্জির জন্য।
হ্যাঁ, দুইটা দুই জিনিস কিন্তু।
দুইটা দুই জিনিস, দুইটা দুই জিনিস।
এনার্জির জন্য যে খাবারটা ওটা হলাম তৈলাক্ত খাবার দিতে হবে,
হুম, খাবার।
তৈলাক্ত খাবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাতে আর শরীর ফ্যাট না হয়,
হুম, না ও থাক, শক্তি থাকবো গায়ে, ও দৌড়াইতে পারবো।
গায়ের শক্তি থাকবে। যেমন এখন অনেক মানুষ কি করে, ছোলাটা বেশি মারে, ছোলাটা
যেমন আপনার
হুম,
বেশি মারলে আর বুকটা ভার হয়ে যাবে, তখন কবুতর উপরের দিকে বাঁকবে না।
ভালো হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিডিয়াম মারতে হবে।
সেই ক্ষেত্রে আপনি ভুট্টা বাড়া দিতে পারেন, ভুট্টা, হ্যাঁ ভুট্টার পরিমাণটা বাড়া দিতে পারেন।
আর কি পরিমাণ পরিমাণ। হুম,
ভুট্টা খাওয়াইলে শরীরে শক্তি বাড়বে, মাগার ফ্যাট নাই,
না না ফ্যাট নাই, শক্তি আছে।
আর
ওটার কোনো সাইড এফেক্টও নাই।
না,
আপনার যদি দেখা গেছে আপনার টাকা পয়সার সমস্যা না থাকে তাহলে ড্রাই ফ্রুট মারতে পারেন।
ড্রাই ফ্রুট, ওই যে ব্লেন্ড করে।
হ্যাঁ, ব্লেন্ড করে ওটার পানিটা খাওয়াইতে পারেন, কিন্তু এটা তো অনেক ব্যয়বহুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক ব্যয়বহুল, আবার অনেক এনার্জি বটে।
হ্যাঁ, দেখা গেছে আপনার অনলাইনে
তুমি না সেদিনকে দেখলাম যে ইয়া মালটা তারপরে আনার ইয়া কইরা চিপলায় খাওয়াইলা,
ওটা তো সব সময় খাওয়ানো তো সম্ভব হয় না, ওটা তো অনেক ব্যয়বহুল।
না না না, ওটা খরচার ব্যাপার। হ্যাঁ, খরচার ব্যাপার আছে অনেক, এটা মানুষই খাই না আমরা।
হ্যাঁ, এক কেজি আনার দাম এখন বর্তমানে 400-500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্যা কি?
এটা তো আর দেখা গেছে সবাই তো খাওয়াইতে পারবে না, যে হঠাৎ শখের বসে একদিন ঘরে আনলো ওটা খাওয়াইলো,
ওইটা তো আর আমরা
হুম হুম হুম।
ওই হিসাবে।
কোনো কাজের লেগা দিই না, ওইটা আমরা ভালোবাসে কবুতরে খাওয়াই জানেন একটু।
ওইটাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা এতক্ষণ আমাদের ভাইদের একটু কথাবার্তা শুনলেন। তো এই যে কয় পিস বাচ্চা করছে এখানে? 6টা।
জি ভাই 6টা।
একটু বাচ্চাগুলো দেখাও দি। হানিফ ভাই কিন্তু এমনি অনেক পুরান কবুতর বাজ, ঠিক আছে?
সবই তো ভালো
তার কবুতরের কোয়ালিটিগুলো আমরা একটু দেখবো, ঠিক আছে? হানিফ ভাইয়ের কবুতরের কোয়ালিটিগুলো একটু আমরা দেখি। এই যে ঘরের বাচ্চা না, মাশাআল্লাহ, ঘরের বাচ্চা দেখেন,
জি ভাই ঘরের বাচ্চা।
ডাউন আছে, ডাউন।
দেখছেন? আমরা যে 6 পিস কবুতর দেখাইতেছি তার মধ্যে 4টা দেখানো হয়েছে। ওদের কি কোনো জেনারেশন আছে এই জায়গায়?
জি আর বাপ মা আছে।
ওর বাপ মা?
জি
আচ্ছা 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 আচ্ছা, ওইগুলোতেই করা।
জি ওগুলা দিয়ে করা।
মাশাআল্লাহ। এটা নাকি?
জি
তো এটা কি কবুতর?
এটা একটা সবুজ গলা বাচ্চা, সবুজ গলা খাকি মাদি দিয়ে করা।
সবুজ গলার খাকি দিয়া করা।
জি
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এটাও কি বাচ্চা কবুতর?
জি বাচ্চা, ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা? এগুলো তো কিনা কোনো কবুতর না, না?
না ভাই,
যাক, এগুলো এই শীতে না দেখাইলে আগামী শীতে আল্লাহ যদি চায়
আগামী শীতে ইনশাল্লাহ এগুলোতে রেজাল্ট করবো, যদি আল্লাহ যদি কপালে লেখা রাখে হবে তাহলে হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, করতে দেয় আর কি।
জি এটা ভাই একটা নাপ্তা নর আর হলো বাঘা মাদি দিয়া করা, হইছে সাপচিলা স্টাইলের বাচ্চা হইছে ভাই, বাঘা কবুতর।
এটা কি হইছে, কি কালারটা কি ওর? সাপ ছিল স্টাইলের বাচ্চা হইছে।
জি জি
তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন বাচ্চাটা কত সুন্দর। আমরা এখানে দেখতে পারতেছি গররা আছে, চুইনা কি না, চুইনা নাকি কালদম ভাইয়া?
এটা হলো লাল কালদম, আর একটা হলো আপনার দেখা গেছে, হ্যাঁ আরেকটা, হ্যাঁ লাল দম একটা, আরেকটা হলো ইয়া
লাল আর কি, লাল দম।
কাকজি
কাগজি।
কাকজি কাকজি। আচ্ছা যাক, তো গররা কবুতর জোড়া নাই নাকি?
গড়া কবুতরের জোড়া নাই বলতে ওই জোড়া ওর কাছে থাকে না।
ভাই মেন কথা কি ভাই, হলো বিধবা নারী ভাই, ওর বিধবা ভাই, ওর যতই মানে তিনটা নর দিছি ওর সাথে ভাই, তিনটা নরই বাচ্চা ছোট ছোট থেকে নর মরে যায়।
কি এই কবুতরের তাহলে প্রবলেম আছে মনে হয়, রাশিতে সমস্যা।
জি ভাই
আর যে পুরুষ পায় এই পুরুষই খায় লাই
জি ভাই,
খায় ফেলায়।
নাকি?
জি
এক জোড়া দেওয়ার পর আরেক জোড়ার সময় খায় ফেলায়।
এই যে, জি ভাই,
এই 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 মাদি, এটার সাথে কয়টা নর এই পর্যন্ত বদলাইছেন?
হ্যাঁ এমাদি এবং তো তিনটা নর গেছে, লাল দোবাজ গেছে, কালা গররা গেছে দুইটা।
সবগুলোই শেষ। হুম।
এখন পরবর্তী দেখে আর কি দেওয়া যায় ওনার সাথে, আর কি খায়।
<laughs> তো এই যে বাচ্চা কিন্তু কেটা লেগে গেছে গা পুরোপুরি।
বাচ্চা ছোট ছোট থাকতে। জি,
হ্যাঁ, এই একটা আর এই একটা নাকি?
হ্যাঁ এই একটা, হ্যাঁ ছোট বাচ্চা, এটা
এটা কি হইছে?
এটা ওই দোবাজ হইছে।
দোবাজ হয়েছে,
দবাজ হইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাক, তো আমরা
এটারই বাচ্চা আছে, বড় বাচ্চা।
এই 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 কবুতরের এই বাচ্চাটা গররার বাচ্চা, এটা
হ্যাঁ হ্যাঁ বড় বাচ্চা,
জি জি, গররার লাল দোবাজের বাচ্চা হইছে ভাই।
গররার বাচ্চাটা কি হইছে ভাই? কি কালার কি
কালার চিলা স্টাইলের মতো আছে, দেখছেন বাচ্চা?
চিলা স্টাইলের।
আর কি পুরোপুরি ইয়া আসে নাই, ব্ল্যাক আসে নাই।
আর এটারও বড় বাচ্চা আছে।
না না,
দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটা উড়বো, অনেক উড়বো বাচ্চাটা।
জি ভাই, দুইটা কইরা।
উড়ার কবুতর হইছে। কয়টা কয়টা পাক? দুইটা সাদা।
জি,
ও বেশি উপরে উঠে গেলে ঝাঁকি দেওয়া যাবে।
দুইটা তিনটা।
হ্যাঁ দুইটা তিনটা। তো এতক্ষণ দেখলেন আপনারা আমরা কবুতর দেখাইছি। তো এই যে এগুলো কি নতুন কবুতর নাকি?
জি ভাই, এগুলো নতুন কবুতর।
সব সেটা বুঝছে না?
জি,
আমাদের হানিফ ভাইয়ের সিমটম হইতাছে একটু করে ইয়া মারা, কি বলে ওটা, রং মারা।
লাল রং, জি, ডিব্বা রং।
একটা কবুতর রং মারা নেই।
এটা মারিন, এটা বাচ্চা, এটা নতুন লাগাইছি, এটা কদিন পর মারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি মোটামুটি সব ঘরের বাচ্চাই?
জি, ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আমাদের 5 নাম্বার কবুতর।
এটা 5 নাম্বার।
জি
মাশাআল্লাহ, 5 নাম্বার কবুতর, লাল টকটকা চোখ, ঠিক আছে, পুরো ভয়ঙ্কর বিশু। আচ্ছা আচ্ছা,
ভাই, কবুতর এটা পাল্লায় দিতাম না, দিছি ভাই ঠেকায় পইরা।
কারণ
কারণ ভাই কবুতর আমাদের আর সবই তো পাঠা কবুতর, সবার পাক নষ্ট। এখন এই কবুতরটা একদিন দিছি পাল্লায়, প্রথম দিন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কানির পাখি।
জি, কানের তখন যখন পাল্লায় দিছি তখন কানের বার উঠতেছে, আমরা দেখি নাই গা।
ছোট ছিল, হ্যাঁ পরে
জি, যখন দ্বিতীয় পাল্লা দিছি তখন এই কবুতরটা দেখছি যে ভাই কানের পর, তখন তো আর ভাই পাল্লার থেকে আর তো আর বাদ দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, রিজেক্ট করা যাইব না, না রিজেক্ট করা যাইব না।
এর কারণে ভাই তাও এই অবস্থায় দিছি। ছাড়ার সময় তো মাপ চাইছি যে ভুল হয়েছে, কবুতরটা আহিস, মানে দোয়া করছি আল্লাহর কাছে যেন কবুতরটা যেন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এলে তো কবুতরের দোষ না তো।
না এলে তো কবুতরের দোষ না, দোষ হলো আমাদের।
হুম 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 হুম।
এর কারণে ভাই কবুতরটার কাছে আগে মাপ চেয়ে তারপর ছাড়ছিলাম। তারপর না হয় আমাদের নিরাশ করে নাই, আল্লাহর রহমতে কবুতর এটা বাসায় আসছে।
যাক, এটাই জিনিস। আমরা যে ছোটোখাটো টুর্নামেন্টটা খেলছি তারপরেও কিন্তু কম না।
জি ভাই,
আপনি যদি 4-5 কাউন্ট করেন 20 কিলো, ঠিক আছে? আমরা টুর্নামেন্ট হয়তো দিছি 5 কিলো করে 4-7, কিন্তু পোলট্রি টুর্নামেন্টের হিসাবে কিন্তু আলাদা, ভয়ঙ্কর খেলা, ওটা ভয়ঙ্কর খেলা।
কিন্তু ভাই আমাদের জি
তো আমাদের তৃতীয় নাম্বার খেলাটা অনেক জমছিল, তৃতীয় দিন নাকি টুর্নামেন্টের তৃতীয় দিন অনেক জমছিল না,
জি ভাই, জি ভাই, ওই দিনকা ভাই কবুতর এটা আসছে ভাই 4টা 26-এ কৈলাপুরের মানুষের জন্য, নাহলে এই কবুতরটা আরো আগে আসতো।
তাই না? লেট করছে আর কি বৈলাপুরবাসী ভাইদের জন্য।
জি, তারা যদি বোম না মারতো তাহলে আমাদের কবুতরটা আর এত লেট করে আসতো না, সবার কবুতরই কাউন্ট হইতো।
যাক, হ্যাঁ কাউন্ট হইতো, মিস্টেক হয়েছে, হ্যাঁ মিস্টেক হয়েছে, সবার কবুতর একটা দুটো করে মিস্টেক হয়েছেই।
তাদের কারণে আমাদের কবুতর সবার কবুতরই বেশিরভাগ পড়ে গেছে।
তো এই হচ্ছে মাদির খাঁচা, আপনারা নর দেখছেন। এখন মাদিকে এক পিসই আছে।
জি ভাই, মাদি এক পিস, মাদি এক পিস দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি সবই মাদি?
জি, এগুলো সব মাদি, খালি একটা নর ঢুকছে।
মাশাআল্লাহ, আমরা জাস্ট একটু দেখাই এখান থেকে মাদি, এগুলো সব উড়তি কবুতর এ বাসার। হ্যাঁ, হানিফ ভাইয়ের বাসার উড়ার কবুতর এগুলো সব। আসলে কি কবুতর হইতাছে আপনার শৌখিন জিনিস, ভালোবাসার জিনিস।
ওই সামনে যায় খাড়া থাকে
তো বিষয়টা হইতাছে আপনার কবুতর যারা পালেন, যারা কবুতর ভালোবাসেন, তারা কিন্তু কবুতরের আর কি কালার অথবা কবুতরের কোয়ালিটি দেখা সবাই আর কি বিবেচনা করে না।
মাদি।
আমাদের মধ্যে অনেক মানুষ আছেন যারা কবুতর শুধু জাত খানদান না হইলে পালাপালি নাই, আবার অনেকে জাস্ট জাত খানদান সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, জাস্ট পালতাছি, তাই না?
জি
যার যেরকম তার থিওরি আর কি। তো কেউ চায় যে শুধু উড়তি কবুতর থাকবে, আবার কেউ চায় ছাড়াছাড়ির কবুতর থাকবে, এক একজনের চাহিদা এক এক রকম। এটা কি মাদি?
জি, এটা মাদি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাদিটা একটু দেখি।
এই
এটা কি টালটার কিছু হয় নাকি?
না না ভাই, একই প্যাটার্নের কবুতর, কিন্তু টালের কিছুই না।
একই প্যাটার্নের কবুতর, তাই না? আচ্ছা বলো কি অবস্থা এখন, এটা বলো।
এই মাদিরা ভাই এক লগে দুইটা আসে, এখন হয় কি ভাই থার্ড হয় না সেকেন্ড হয় এটা বলতে পারি না, এক লগে দুইটা কবুতর আসে ওর সাথে, ওই যে
খাও না আমার থাকবো এনে
ওর সাথে সহ আরেকটা কবুতর আসে,
জি ওর সাথে, এর জন্য ভাই এটারে মানে সেকেন্ড না থার্ডও না কোনো কিছু না, এটা এক লগে আসে, এর জন্য এটারে ভাই গণা ধরি না।
এনে উড়ে উড়ে সমস্যা, ওই বাইর করবো না, রাখবো না।
তাই না?
জি
পরে
গলা ধরো না।
জি
অ্যাটাচ হইব, ইয়া হইব, পরে
আচ্ছা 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 আচ্ছা। তো যাক, আপনারা দেখলেন এতক্ষণ রিয়াদ আমাদের কবুতরগুলো দেখাইলো, আমাদের হানিফ ভাইয়ের বাসার যত কবুতর ছিল। তো রিয়াদ, বাসায় সর্বমোট কত কবুতর আছে?
ভাই কবুতর আছে ভাই 250 প্লাস ভাই।
250 প্লাস।
জি পুরাই ভাই 60টা 60-65টা এমন আছে ভাই।
উড়াও কতগুলা? উড়াও 60টা। আচ্ছা আচ্ছা, 60-65টা কবুতর উড়াও।
ভাই আমাদের উড়ানো কবুতর থেকে ভাই আমাদের পাক্কাটা কবুতর বেশি
আচ্ছা আচ্ছা, মান্থলি কিরকম খাবার খায়, কত কেজি খাবার যায়
ভাই। প্রতি মাসে আমাদের 120 কেজি খাবার লাগে প্লাস হয়ে যায় প্রতি মাসে।
প্রতি মান্থলি? আচ্ছা আচ্ছা, হানিফ ভাই একটা প্রশ্ন করি, তো প্রতি মাসে আপনার কেমন টাকার খাবার যায় ভাই একটু বলবেন?
আমার খাবারের ভিতরেই যায়, যদি একটু অনেক সময় দেখা যাচ্ছে কবুতর একটু বেশি থাকে তাহলে আমার 8,000 টাকার মতো খাবার যায়।
হ্যাঁ, প্রতি মাসে
হ্যাঁ, আর ওষুধ পানি নিয়ে 10,000 পড়ে না, ওই কোনো মাসে দেখা গেছে যে কবুতর একটু অসুস্থ থাকে বিয়া থাকে 10,000-এ যায়, অনেক সময় আপনার দেখা গেছে 9,000 ভিতরে খাবার হয়ে যায়।
10,000-এর মতো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খাবার বেশি।
খাবারটা একটু লাগে বেশি এই শীতের টাইমে তো আপনার কবুতরের খাবার।
হ্যাঁ হ্যাঁ, খাবার খায় বেশি।
হ্যাঁ,
তো যাক, তো আজকে মোটামুটি আমরা একটা আপডেট দিলাম আমাদের ভাইয়ের বাসা থেকে। তো সাথে আমাদের স্বপন ভাইও ছিল। স্বপন ভাইয়ের শরীর খারাপ, যার কারণে মনও খারাপ, ঠিক আছে, এই কারণে কিছু বলতেছে না। তো যাক ভাই, বেশি খারাপ বেচারা শরীরের লেগে কবুতর নিয়ে বাইরে যেতে পারতেছে না রোডে, ঠিক আছে।
শরীরটা বেশি খারাপ।
তো যাক, দোয়া করি ভাই তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যান, আমরাও খুব শীঘ্রই পাল্লায় বেরাবো
সবাই দোয়া করবেন তাড়াতাড়ি জানি আল্লাহ সুস্থতা দান করে আর খুব দ্রুত রোডে যেতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সর্বশেষ আমাদের ছোট ভাই আছে রিয়াদ,
রিয়াদ ভাই তুমি কিছু বলো।
তোমার ভাই লাগে কেমনে? আব্বা আব্বা কইতে শরম করে।
বাপেরও ভাই তোমারও ভাই, তাই না ভাই?
হ্যাঁ বাপ কইতে পারে না।
এই হলো চাচা আর এই হলো ভাইস্তা নাকি ভাই কইতাছে?
হ্যাঁ, এখন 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 যুগটা এমন হয়ে গেছে, বাপ বেটা দুই ভাই,
না না ভাই আমার পোলা, না আমার পোলা ভাই, আমার পোলা।
হ্যাঁ,
মানে চাচা চাচা ভাইস্তা, চাচা ভাইস্তা তো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কথা তো সত্যি, কথা তো মিছা না।
কি কর বড় ভাই?
ঠিক আছে, তো ভালো থাকেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।